কশিনকালেও অস্ত্রে আমার বিশ্বাস নেই। না ছোড়া, না ভোজালি, না সড়কি, না বল্লম, না তলোয়ার, না বন্দুক, কোনো কিছুরই প্রয়োজন নেই আমার। আমি মারমুখ কোনো লোক নই। বালক বয়সেও আমি কোনো ফড়িংয়ের পাখনা ছেড়িনি, প্রজাপতিকে আলপিন দিয়ে আটকে রাখিনি কাগজে। কখনো উড়ন্ত কিংবা গাছের ডালে বসে থাকা কোনো পাখির প্রতি তাক করিনি বন্দুকের চকচকে নল। ছায়াময় আশ্রয়ে সময় পোহানো পাখি, বিকেলের আবির মেখে দাঁড়ানো তন্নির মতো গাছ, পলায়ন পর সূর্যের চুমু খাওয়া নদী, ইতস্তত ছড়িয়ে থাকা খুচরো সিকি আধুলির মতো তারা, প্রত্যেকেই নিজস্ব ভাষায় গুঞ্জরিত হয়ে ওঠে শান্তির পাঁচালিতে। যতদূর মনে করতে পারি কোনোদিন আমার ওষ্ঠ অস্ত্রবন্দনায় স্ফুরিত হয়নি। কিন্তু আমার ঘরে কেউ আগুন দিতে এলে, আমার ভাইয়ের বুক কেউ বুলেটে ঝাঁঝরা করে দিলে, আমার বোনের রওশন চকি কেউ তছনছ করে দিতে এলে, নিরস্ত্র আমি নিমেষ হয়ে উঠি দুরন্ত লড়াকু। আমার লড়াইয়ের রীতি নদীর ফেরির মতো, ফুল আর সুরের মতো পবিত্র। আমার কোমর কালো বেল্টে শোভিত হোক আর নাই হোক, শেষ অবধি লড়ে যাব। অস্ত্রের প্রশ্রয়ের প্রতি ভ্রুক্ষেপহীন। না ছোড়া, না ভোজালি, সড়কি, না বল্লম, না তলোয়ার, না বন্দুক, কিছুই নেই আমার। এই আমি নিজেই আমার অস্ত্র।